বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Triocim দুইশো এমজি ও চারশো এমজি ওষুধ সম্পর্কে। ওষুধটির জেনেরিক নাম সেফিক্সিম, আর এই ওষুধটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আর Cap Triocim দুইশো এমজি ও চারশো এমজি আকারে বাজারে পাওয়া যায়। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট ইউএসপি, যা সেফিক্সিম দুইশো এমজি এর সমতুল্য। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট ইউএসপি, যা সেফিক্সিম চারশো এমজি এর সমতুল্য। খুবই ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক। প্রস্তুতকারক কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর ওষুধটি যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলেই পাবেন। কার্যকারিতা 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 মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, সাইনোসাইটিস, ফ্যারেঞ্জাইটিস ও laryngitis, tonsillitis, acute bronchitis, acute ও exacerbation of chronic bronchitis, otitis media, typhoid জ্বর, পেটের সমস্যা, মূত্রনালী সংক্রমণ, আনকমপ্লিকেটেড গনোরিয়া ইত্যাদি সমস্যায় কার্যকর। এক কথায় যদি বলি, ঠান্ডা, কাশি, সর্দি, নিউমোনিয়া, টনসিলের সমস্যা, জ্বর, টাইফয়েড জ্বর, পেটের সমস্যা, প্রস্রাবের ইনফেকশন, ফোড়া, কাটাছিড়া, ঘাও পাঁচড়া ইত্যাদি সমস্যা কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক Cap Triocim দুইশো এমজি ও চারশো এমজির একটি ক্যাপসুল দিনে দুইবার সকালে ও রাতে সেবন করতে হবে। প্রথম অবস্থায় এই ওষুধ সাত দিন পর্যন্ত চিকিৎসার প্রয়োজন হয়, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত চিকিৎসা চালানো যায়, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ঔষধ ডোজ সম্পূর্ণ করতে হবে, তা না হলে উপকার চেয়ে ক্ষতির সম্ভাবনাই বেশি। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ সেবন করলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো সেফিক্সিম সাধারণত সুসহনীয়। হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া, মলের রং বদলে যাওয়া, বমি ভাব, পেটের ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো যে সকল রোগীদের বৃক্কে ও পরিপাকতন্ত্রে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন করতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।